আমি আপনাদের প্রতিষ্ঠানের কাছে ঋণী নই আমি অ্যাকশন দেখেলে তার টাকা দিয়ে দিই সম্মানিত দিনী ভাই বোন আপনি বলেন যে আমার ছেলে মেয়েকে আমি জাতির উদ্দেশ্যে পড়াচ্ছি আপনার ছেলে মেয়ে তো ঘুম থেকে উঠে গিয়ে স্কুলে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি বলি না আমার ছেলে মেয়েও বলে না বলবে না আশা করছি দেখি কতদিন আল্লাহ দেন আল্লাহর ইচ্ছে যেটা সেটা হবে আপনারটা বলে কেন বলে তা আমি বলতে পারবো না আপনি কেন বলেন কে নওগাঁ জেলাতে শিক্ষিত মানুষ সেটা আমার জানা নাই। ঠাকুর তো জাতির শত্রু ঠাকুর তো বাঙালিদের শত্রু ঠাকুর তো বাংলা ভাষার শত্রু ঠাকুর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর তো মুসলমানের শত্রু মুসলমান যেদিন ইংরেজদের হাতে অপমানিত জেল হাজতে সেই দিন ঠাকুর লন্ডনে খুশিতে মুচ পাকাই সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলে ছি অযথা বেঁচে থেকে কি হবে তাহলে এইসব বাদ দেন সহজ পথ আমি একটা বলেছি পাঁচাত্তর সলাপ হালাল রুজি আড্ডা আড্ডা হারাম দুই ধরনের এক দোকানে বসে গল্প করা ল্যাংটা মেয়ে দেখা বদনাম করা করা আড্ডা পিঠা দুই কেউ নাই বড় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচছে ঘন্টার ঘন্টা বসে আছেন ওখানে আপনার মেয়ে এ ঘরে দেখে এই ঘরে আপনার ছেলে দেখে ও ঘরে আপনি দেখেন এ ঘরে আপনার স্ত্রী দেখে পুরো বাড়িটাতে সব ঘরে জেনাই জবাব আপনি কিভাবে দিবেন প্রস্তুত থাকেন জবাব তো দিতেই হবে বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো আমার জীবনে বড় ভয় আমার উম্ম গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় পৃথিবীর মানুষ সতর্ক সাবধান থাকো আমার উম্মত তিনটা পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা এক আইমাতাম মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত এটা আমার আফসোস হুজুর হবে ভ্রান্ত এটা আমার দুঃখ আল্লাহ রাসুল বলেন আলেম ওলামা আমার আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শ পেশ করে বলবে এটাই রাসুলের আদর্শ আমারটা বাদ দিয়ে আমার সোনাত বাদ দিয়ে অন্য সন্নাদ সামনে মানুষের সামনে পেশ করে বলবে এটাই রাসুলের সন্ন্য ওদের দেখতে লাগবে মানুষ ওদের অন্তর হলো শয়তানের অন্তর ওদের দেখতে লাগবে মানুষ ওদের অন্তর হলো শয়তানের অন্তর বোখারি মুসলিম এ কথা আমি বলিনি কে বলছেন মোহাম্মদ সাল্লাম বলছেন ওদের দেখতে লাগে মানুষ ওদের অন্তর হল শয়তানের অন্তর একথা তো আল্লাহ বলছে মহান আল্লাহ বলেন দারাবল্লাহাম ইমানদার মানুষের জন্য উদাহরণ ইযকালত রব্বি ইবনি লিনদাকা বাইতান ফিল জান্নাহ ফেরাওনের স্ত্রী আসিয়া বলেন হে আমার প্রতিপালক জান্নাতে তোমার নিকটে আমার জন্য একটা ঘর তৈরি করো আনাজ্জিনি মিন ফেরাউনা আমালিহি ফেরাওনের অত্যাচার এবং তার অধীনস্থ জনগণের অত্যাচার থেকে তুমি আমাকে রক্ষা করো দনিয়া থেকে আসিয়া জান্নাত তৈরি জান্নাতে ঘর তৈরি করতে বলছেন ইমানের কত জোর সম্মানিত দিনী বোন গল্প করবেন না আপনার সাথে আমার অনেক কথা আছে আজকে চলে যাচ্ছেন এমন ঘটনা হলো ফিরে আসবেন চুপচাপ ভদ্রতা বজায় রেখে কান লাগিয়ে কথা শুনবেন দুনিয়া থেকেই বলছেন ফেরান স্ত্রী আসিয়া হে আমার প্রতিপালক তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো কর এবং তার অত্যাচারী সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করো আল্লাহ বলেন অমারিয়ামা ইবনাতে ইমরান মারিয়ামের দৃষ্টান্ত পেশ করেন আল্লাহ এমরানের মেয়ে তালা বলেন মারিয়ামের মারিয়াম এমরানের মেয়ে আহসানাত ফারজাহা সে তার লজ্জা স্থানকে হেফাজতে রেখেছিল মারিয়াম কোনো দিন অশ্লীল কাজে লিপ্ত হয়নি আল্লাহ তার প্রশংসা করছেন এভাবে যে সে তার লজ্জা স্থানকে হেফাজতে রেখেছিল লজ্জাস্থানে ফোঁক দিয়ে তার সন্তান ঈশাকে পৃথিবীতে নিয়ে আসলাম পৃথিবীর ব্যতিক্রম মহিলা মারিয়াম একেবারেই ভিন্ন ধরনের ব্যতিক্রম জাকারিয়া বলেন মারিয়াম এইসব ফলমূল খাদ্য তুমি কোথায় পেলে অসময়ের ফল মারিয়াম বলছেন হাজ আমিন্দুল্লা এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে এই এইভাবে পৃথিবীর কোনো মহিলার কাছে খাদ্য এসেছে তা বোঝা যায় না আল্লাহ তার পবিত্রতার কথা কোরআন মাজিদের আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন আবু মো রাজি আল্লাহ বলেন বলেছেন কামলা মিনার রেজাল বহু পুরুষ বড় বড় জান্নাত পাবে তবে মহিলারা তেমন বড় জান্নাত পাবে না এক এমরা তো ফেরাউন ফেরাউনের স্ত্রী আসিয়া বড় জান্নাত পাবে দুই বেন্ত এমরান এমরানের মে মারিয়াম বড় জান্নাত পাবেন তিন ফাজল আয়েসা আল্লাহ সাহের নিসায় কফাজলি সরিদা আল্লাহ সাহের তমে আয়েসার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে যেমনভাবে সারিদ খাদ্যের সম্মান সকল খাদ্যের উপরে অত্র বোখারি মুসলিমের হাদিসে আল্লাহর নবী আয়ে তালা আনহাকে সবচেয়ে দামি মহিলা বলে উল্লেখ করলেন কিছুক্ষণ পরে এর চেয়েও দামি মহিলা দেখা যাবে সময়ের গতিতে ইনশাল্লাহ আনাস রাজিয়াল্লাহু তালা বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি হুসাল্লাম বলেছেন হাসবুকা নেশাওলাল অমিনা পৃথিবীর বড় মহিলা হিসাবে পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন পৃথিবীর বড় মহিলা হিসাবে পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন এক মেয়ে মারিয়াম দুই খাদিজা তো বিন্ত দিন খাদিজা খোয়াইলেদের মেয়ে তিন ফাতেমা তো বিন তো মোহাম্মাদ মহাম্মাদের মেয়ে ফাতেমা ফেরাউন ফেরাউনের স্ত্রী আসিয়া যখন আল্লাহ রসুল পৃথিবীর শ্রেষ্ঠ নারীকে পেশ করলেন তখন এই চারজনকে উল্লেখ করলেন এই চারজন সহ আরো দুইজনের কথা আমরা সাময়িকভাবে বলে আরো কিছু প্রয়োজনীয় নারীদের ব্যাপারে কথা বলতে যাচ্ছি এক খেলে চেয়ে থাকবেন পৃথিবীতে সবচেয়ে সম্মানী জাতি নারী ইহকালে ও পরকালে নারী তার মান সম্মান হারিয়েছে নিজের চরিত্রের কারণে অতীত জাহেলিয়তের যুগে ওই সময়ে মানুষ নারীদের দাম দেয়নি হিন্দুরা আজও নারীদের দাম দেয় না হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা পায় না যারা বলেছে ইসলাম অর্ধেক দিচ্ছে তার বুঝতে ভুল মহিলা নিয়ে এসেছে ওর বাপ পনেরো শতক জমি রেখে মারা গেছে মেয়েটার ভাই নিয়েছে দশ শতক আর এই মেয়েটা নিয়ে এসেছে পাঁচ শতক মোট পনেরো শতক জমি এবার যে লোক এই মহিলার স্বামী ওর বাপেরও ছিল পনেরো শতক জমি ওর স্বামী পেয়েছে দশ শতক আর ওর বোন নিয়ে গেছে পনেরো শতক তো এ নিয়ে এসেছে পাঁচ শতক আর এর স্বামী পেল দশ শতক এই যে পনেরো শতক অবিচার তো বুঝতে পারিনি জন্য বলেছে আপত্তি হলে তো হিন্দুদের উপরে হতো ও তো জমি দেবে না বাপ বাপ মেয়েকে জমি দিবে না তাই বিবাহের দিন সব সবকিছু দিয়ে দিয়েছে আর বিবাহ যখন পড়ানো হয়েছে তখন এই সত্ত্বে আমি স্বামীকে উপার্জন করে খাওয়াবো কেন নির্যাতন কি তার প্রতিকার আছে কিনা একটু দেখিন কেন এই নির্যাতন কি তার প্রতিকার নারীরা বলছে আমরা কেন নির্যাতিত তার প্রতিকার কি হতে পারে তো নারীরা যদি বেগম পথে যায় তো নির্যাতিত হবেই বেগম রোকিয়ার একটা নগদ ঘটনা শোনাই কেন বইটা পড়েন না কেন হবো অবরোধবাসিনী বেগম রোকিয়া বলছে মহিলারা হলো অবরোধবাসিনী রংপুর গাইবান্ধার আর একজন মহিলা বলছে কেন হবো অবরোধবাসিনী অবরোধবাসিনী কেন হবো এখন বলছে কথার কথা নওগাঁ ট্রেন স্টেশনে আট দশ জন মহিলা হজ করতে যাবে তো ওদের সাথে মাহারাম আছে একজন তো ওরা খুব পর্দা করে তো তখন একটা বড় চাদর দিয়ে মহিলাদেরকে ঢেকে ওই মালিক চলে গেছে এখন স্টেশন মাস্টার এসে পা দিয়ে লাথি মারছে বলছিল কিসের বস্তা এগুলো কিসের বস্তা পর্দার নিন্দা দেখাচ্ছে বেগম রকিয়া পর্দার নিমিছে এই পর্দা কেন স্টেশন মাস্টার বুঝে না যে এগুলো মহিলা মনে করছে কি ব্যাপার কিসের বস্তা ঢাকা আছে তো পা দিয়ে লাথিল মারে মারে বলছে এগুলো দেখি কি মানে এরকম পর্দা চাইনিও তুমি মহিলা মানুষ বাংলাদেশে বসবাস করো কি বা পড়েছ সেটা আমার অবগতিতে নেই তুমি নিজেকে কি দেখাতে চেয়েছ কি বুঝাতে চেয়েছ তুমি কি করতে পারো তোমার তো শেষ ফলাফল যে না তুমি তো ভরু তুলে চলো তুমি তো দাঁত চিকন করো তুমি তো নখ বড় রেখেছ তুমি তো সামনে চুল ছোট রেখেছ তোমার বাপ মূর্খ তোমার মূর্খ তোমার তোমার বাপ মা মাকে আর তোমাকে যদি আমি প্রমাণ করতে জাতির সামনে বক্তব্য দিব না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই তোমার বাপকে দিয়ে তুমি চ্যালেঞ্জ করো তোমার বাপকে তোমাকে তোমার মাকে আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারলে আজকেই নগা জেলায় বক্তব্য বন্ধ করলাম ঝিন্দিতে কোনো দিনের বক্তব্য দেব না তোমার ভাইয়ের অবস্থাতে একটু কাকে বললাম যে কোম্পানি টাকা দেয় সে কোম্পানির ওষুধ লিখে তোমার ভাইয়ের কথা তো বললাম চুরি করে খায় ইঞ্জিনিয়ার যে ব্যতিক্রম থাকতে পারে সেটা আমি বলি না যে ব্যতিক্রম নেই আপনি মন খারাপ করবেন আপনার বুকে সাহস থাকলে বাস্তবতায় দেখবেন আপনি বাস্তবতা লাগবে একটা যেখানে বিদ্যার কথা বলেছেন আল্লাহ নবী সেখানে আদর্শের কথা বলেছেন আদর্শ কি জিনিস জাবের বললেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বন্ধের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে বোখারি মুসলিম এক বেশি বয়সের মহিলা বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বন্ধুদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তোয়াক দেবা হন না যাতে করে আমার স্ত্রী আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস নখ বড়ও কি শিষ্টাচার নখে নেইল পালিশ কি শিষ্টাচার ভরু তুলে চিকন করা কি শিষ্টাচার দাঁত ছিলে পরিষ্কার করাই কি শিষ্টাচার উঁচু স্যান্ডেল পরে লম্বা দেখানো কি শিষ্টাচার ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সের দেখানো কি শিষ্টাচার সামনে চুল ছোট করাই শিষ্টাচার বন্ধু বান্ধবের সাথে হেলে ধুলে চলাই কি শিষ্টাচার সকালে বিকালে বন্ধু বান্ধবের সাথে চলাই কি শিষ্টাচার এটাই কি শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আল্লাহর নবী আমি বেশি বয়সের মহিলা বিবাহ করেছি তার দুই নম্বর কারণ আমার স্ত্রী আমার বন্ধুকে শিষ্টাচার শিখাবে ধর্মের দ্বিতীয় বড় অংশ হল শিষ্টাচার নবীদের বৈশিষ্ট্য দশটি শিষ্টাচার দশটি এক দাড়ি ছেড়ে দিতে হবে চাচা যাবে না ছোট করাও যাবে না চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে আর মহিলার সাদৃশ্য হবে তখন আর উপরে গজব নাজেল হবে চেঁচে ফেললে তার উপরে কি হবে ও গজব না জেল হবে কেন ও এখন মহিলা হতে চায় দাড়ি নেই কার মহিলাদের আপনি তো পুরুষ মানুষ দুই কাশ্য সারে মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলা যাবে না পুরুষের পরিচয় তিন কাসফার নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য আপনার স্ত্রী আপনার মেয়ে নখ কাটতে বাধ্য যদি নখ বড় আছে নেইল পালিশ আছে বুঝবেন এই মেয়ে শিক্ষিতা নয় দলিল আপনার কাছে আছে আমার কাজ পর্যন্ত পৌঁছিতে হবে